Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya ভ্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা সবাই, তোমরা সবাই কেমন আছো আমাকে জানিও, আর আমিও ভালো আছি। তো গতকালকে যে গঙ্গা স্নান করতে গেছিলাম তোমরা নিশ্চয়ই সকলে জেনেছো আর কি। তো কারণ তোমরা জানো যে আজকে বাড়িতে হচ্ছে কালী পুজো। তো কালী পুজো উপলক্ষে দেখো উপরে ছাদের উপরে আর কি দেখো তিরপল টাঙিয়েছে, কারণ ধরো এখানে রান্নাবান্না হবে আর যে মানুষজন আসবে তাদের এখানে মানে খেতে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো এই দেখো এখানে ধরো ওভেন চলে এসেছে, দেখো দেখেছো। আর এই দেখো রান্না হবে, রান্নার জন্য তোমার সবজি কাটা হয়ে গেছে, এই দেখে দেখেছো। তোমার রান্না বান্না তোমার সকাল করে হয়ে যাবে, কারণ যারা তোমার ঠাকুর দেখতে আসবে তারা তো ধরো খেয়ে যাবে, তাই না, একটু ঠাকুরের প্রসাদ গ্রহণ করে যাবে। তো তার জন্য দেখো মানে সকাল সকাল তোমার রান্নাবান্না সব, রান্নাবান্না বলতে কি বলো, তোমার যে সবজি হবে সেই সবজিগুলো কাটা হয়ে গেছে। এই দেখো দাঁড়া তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ঠিক আছে। আর মেনুতে কি আছে বলো তো? মেনুতে আছে তোমার আতপ চালের খিচুড়ি হবে, আর একটা সবজি হবে, আর টমেটো আছে, টমেটো চাটনি হবে। তো চলো তোমাদের কি কি সবজি কাটা রয়েছে সেগুলো দেখায়, ঠিক আছে। এই দেখো গ্যাস ওভেন, আর এই দেখো টমেটো, টমেটো চাটনি হবে। আর এই দেখো এই প্লাস্টিকে তোমার আদা কাটা রয়েছে, আর এখানে দেখো ছিম রয়েছে, আর এখানে মূলো কাটা রয়েছে, আর এখানে বেগুন, আর এই দেখো আলু দেখেছো কতগুলো আলু কাটা রয়েছে। আর দেখো এই গামলাটা তো আছে তোমার কাজে লাগবে। আর এখানে দেখো মানে শীষ কাটা রয়েছে, এখানে তোমার মানে ছেঁচড়ার মধ্যে দেওয়া হবে আর কি। আর এখানে দেখো গাজর, আর এখানে পটল, সব কিছু তোমার রয়েছে। আর ওখানে দেখেছো তোমার ফুলকপি, আর এখানে তোমার সজনে ডাঁটা রয়েছে, আর এখানে হচ্ছে তোমার কুমড়ো। তো সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো নিচে যাই, এবার কাজ কি হয় মানে পরের কাজগুলো কি আর করি সেগুলো তোমাদের দেখা শেয়ার করছি ওকে। তো চলো। আর এই দেখো রান্নাঘরের দিকে দেখো ভাত হচ্ছে, ছোট্ট হাঁড়িতে করে দেখেছো। কারণ কি বলতো, কারণ ধরো ছেলের আজ পরীক্ষা, তো কারণ আমরা তো উপোস করছি, ও তো আর উপোস করেনি, কারণ আজ ওর পরীক্ষা, পরীক্ষা না হলে অবশ্য করতো। তো তার জন্য দেখো ভাত চাপিয়েছি, এখানে ভাত ফুটছে, আটটা বেজে গেছে। আর এখানে দেখো আলু কোটা রয়েছে, এই আলুটার একটু চচ্চড়ি করে দেবো, আর ওই আলু সিদ্ধ করতে দিয়েছি ভাতের ভিতরে, তাহলে ওর হয়ে যাবে।
তো এই দেখো ভাতটা রান্না হচ্ছে, ছেলে স্কুলে যাবে তো ওই জন্য তো ওকে তাড়াতাড়ি করে আলু সবজি একটা রান্না করে দিলাম। আর এই যে আমার ছোটো বাচ্চাটা দেখেছো কোলে থেকে নামছে না, জানো তো। এবার ধরো সকালবেলাতে উঠে আমার বিছানার মধ্যে ঢুকবে, আবার তোমার এনি টাইম জানো তো, এনি টাইম যখন আমাকে দেখবে না, দেখো কোলে এসে দেখেছো মুখে পেনে তাকিয়ে রয়েছে, ও ভাবছে যে মা কী করছে কী করছে। তো সে যাই হোক সবসময় আমার কোলেই থাকে আমার ছোটো বাচ্চাটা। তো আলু সবজি হয়ে গেছে, আর দেখো নাড়ছি, এবার নামিয়ে ফেলবো। তো ওকে রান্নাবান্না সেরে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তো দেখো আবার আমি চলে এসেছি আমি উপরে। তো দেখো রান্নাবান্না প্রায় আমার চড়িয়ে দিয়েছে আর কি, মানে চাপিয়ে দিয়েছে আর কি। এই দেখো গ্যাসে কী করছে বলো তো, আলু ভাজা হচ্ছে আর কি। কী বলো তো, ক্যামেরাটা আমি একজনকে ধরতে দিয়েছিলাম, ঠিক আছে। তো সে যে যা করেছে যা তা করে যাই হোক, আমি জাস্ট ভয়েস দিচ্ছি, তো কিছু করার নেই, সবসময় তো একটা টাইম পাওয়া যায় না। তো দেখো এটা কী করছে রাঁধুনি দেখছি মানে আলু ভাজা করছে জানো তো। আলু ভাজা দেখেছো কীরকম মচমচ করে ভাজা করছে। আর ছ্যাঁচড়া বুঝতেই পারছো, খিচুড়ির আতপ চালের খিচুড়ির সঙ্গে তোমার ছ্যাঁচড়া হবে আর টমেটো চাটনি হবে। তো দেখো আমি ছাদে থেকে নেমে চলে এসেছি এবার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে দেখো ঠাকুর চলে এসেছে, তোমাদের ঠাকুরটাকে দেখায় দাঁড়াও। আর এই দেখো পুরোহিত বাবু আমাদের কী করছে বলো তো, সব কিছু জোগাড় করছে, পুজো বসবে আর কি বারোটার দিকে। এখন তোমার বাজে সাড়ে এগারোটা, প্রায় টাইম হয়ে এসেছে আর কি।
তো দেখো আর এই সাইডে দেখো যে নাপিত মশাই কী করছে, এ ধরো তোমার লুচি ভাজবে আর কি কী সব ধরো জোগাড় করছে, তো যা যা লাগে ধরো আর কি, তো সেগুলোই জোগাড় করছে আর কি। আর এ দেখো আমাদের মা মা চলে এসেছে, প্রায় দশ পনেরো মিনিট হয়ে গেল।
ধর্মানাথং ধর্ম জ্যোতি প্রতীকসদাকস্যায়াং তত্র সর্বাওকীকরং ইতি ওম যদুর্বেদি পঞ্চগব্বশতনং মন্ত্রয়াং গৌমত্রং গায়ত্রাং পঠীতং গৌময়াং গন্ধতারঙ্গরা।
তো দেখো বন্ধুরা পুজো দেখানো হয়ে গেছে, সব কিনে সম্পূর্ণ হয়নি গো, আবার নিচে যাবো। তো দেখো আবার চলে এলাম আমি ছাদে একটু ভিডিও বানানোর জন্য। ওই দেখো দু গামলা ছ্যাঁচড়া হয়ে গেছে, আর ওখানে তোমার চাটনি হয়ে গেছে। আর এই যে সব রাঁধুনিরা এধারে ওধারে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো দেখো আবার চলে এসেছি আমি নিচের দিকে। এবার তোমার আরতি হচ্ছে, আরতি একটু দেখো, ঠিক আছে। এবার যজ্ঞ হয়ে গেল, হচ্ছে আর কি, তোমার আরতি হয়ে গেল, আরতির সময় সমাপ্ত হয়ে গেছে। এবার এবার যজ্ঞ শুরু হয়ে গেছে। তো দেখো আর কি বলতো, সবসময় ধরো আমি ভিডিও করতে পারি না, ঠিক আছে, পারি না আশা করি। তো আমি শাঁখ বাজাচ্ছিলাম জানো তো, আমার ধরো দায়িত্ব ছিল শাঁখ বাজানোর। তো দেখো বন্ধুরা পুজো টুজো হয়ে গেছে, এবার আমি প্রসাদের বাটি নিয়ে বসে পড়েছি, প্রসাদ দিয়েছি। আর কপালে দেখেছো তোমার টিপ পড়েছে আর কি, তো এটা তো পড়তে হবে তাই না বলো। তো দেখো আমি এবার প্রসাদ খাচ্ছি। কি বলো তো মোবাইলটা কীরকম করে রেখেছিলাম কি জানি, যাই হোক বন্ধুরা ভিডিওটা একটু ছোটো হয়ে গেছে, তো সে যাই হোক তোমরা কিছু মনে করো না, ওকে। তো আমি প্রসাদটা খেয়ে নিই, আর আমার ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টসে জানিও। আর এইভাবে ঠিক আছে, তো দেখি আমি তোমাদের সঙ্গে কতটা আমি শেয়ার করতে পারবো। তো দেখো ছাদে এই যে বাচ্চাগুলো বালক আর কি, তো এরা খেতে বসেছে প্রথম চাপে, বুঝলে। এরা ধরো প্রথমেই প্রথম চাপে খেতে বসেছে এরা, খিচুড়ি ছ্যাঁচড়া চাটনি দেখো সব খাচ্ছে সব বাচ্চাগুলো।
আছি গো, এখানে আছি।
এখানে এরা এরা এই ছাদটা খাচ্ছে, আর ওরা ওই ছাদটা আমাদের রান্না হচ্ছে।
হবে।
এই ছাদটা ধরো ফাঁকায় ধরো পড়ে রয়েছে আর কি। তো দেখো আমি এবার জল দিচ্ছি, আমি এবার খেতে মেতে দিচ্ছি আর কি। কী বলতো আমার মুখটা দেখেছো কি অন্ধকার হচ্ছে, অন্ধকার লাগছে কি বলতো, বেলাটা চলে গেছে বুঝলে তো, বেলা ডুবে গেছে, তো তার জন্য তো একটু অন্ধকার লাগছে। তো যাই হোক এবার কি বলতো সবাই বললো একটু ছ্যাঁচড়া দাও, হ্যাঁ, তো তার জন্য দেখো একটু ওদের ছ্যাঁচড়া দিচ্ছে আর কি। তো একজনের উপর ভরসা করে রাখলে হবে বলো, সবাই তো হাতে হাতে দিতে হবে তাই না বলো। তো দেখো তার জন্য আমি চলে আসছি খিচুড়ি দিতে। আর প্রথমটা তো দেওয়া হয়ে গেছে, আমি এসে আবার ছ্যাঁচড়া চাটনি আর যে ধরো খিচুড়ি নেবে তাদের আমি এগুলো দেওয়া দেওয়া করছি আর কি। আর ওই দেখো দেখো ওরা সবাই খাচ্ছে, তো ওই দেখো সব খাওয়া দাওয়া হচ্ছে আর কি, সবাই এরা খাওয়া দাওয়া হয়ে গেছে অলরেডি। আর এবার আমি চাটনি দিচ্ছি, দেখেছো খিচুড়ি ছ্যাঁচড়া দেওয়া হয়ে গেছে, এবার আমি চাটনি দিচ্ছি আর কি সবাইকে। ভিডিওটা ছোট হয়ে গেল কেন কেন বুঝতে পারছি না গো, কেন যে ছোট হলো কিছু বুঝতে পারছি না। তো খাওয়া দাওয়া এবার হয়ে যাক, তারপর আবার চলো তোমাদের সঙ্গে এবার নিচে এবার শেয়ার করবো, ঠিক আছে, যতটা পারি। আর এখানে দেখো দুটো মামিমা বসেছে, ওদের আমি খেতে দিচ্ছি, তো ওরা বসে পড়েছে বাচ্চাদের সঙ্গে, মানে ধরো বেলা আছে তো, ধরো ওরা কী করবে বলো তো, বয়স্ক মানুষদের বুঝতে পারছো, তার জন্য ওরা সকাল করে খেয়ে নিচ্ছে। আর আমি ওধারে চাটনি দিচ্ছি ওদেরকে, তো বাচ্চা ধরো বারে বারে ধরো চাটনি চাচ্ছে আর কি, তো ওদের আমি বারে বারে চাটনি দিচ্ছি, তো দিতে তো হবে বলো। আর এখানে ধরো মানে খেতে দেওয়ার মতন মানে কেউ নেই আর কি, এ তার জন্য আমাকে বললো যে তুমি পরিবেশনটা করো। আমি বলছি ঠিক আছে কোনো অসুবিধা নেই, আর রাত টাকা তোমার যতজন খাবে তাদের কোনো পরিবেশন করতে হবে। আর ভিডিওটা দেখো ছোটো যে কেন হয়েছে আমি নিজেও বুঝতে পারছি না গো।
কেন যে ছোট হয়েছে ভিডিওটা। তো এই দেখো আমি আবার চলে এসেছি ছাদের উপরে। এই দেখো এখন তোমার রাতেকার সিন, ঠিক আছে? তো দেখো আমি বসে পড়েছি এবার খিচুড়ি খেতে। এখানে দেখো একটা মেয়ে বসেছে খিচুড়ি খেতে, আর আমিও বসেছি খিচুড়ি খেতে, দেখেছো?
এখন ফেলছে না।
দেখো আমাকে আমার এই পাতাটা এবার ছেলে খিচুড়ি খেতে দেবে। দেখো এই দেখো খিচুড়ি দিচ্ছে, দেখেছো? আমি বলছি তো তোমার প্রথমে ধরো গরম খিচুড়ি তো অল্প করে একটু দিতে জানো, তারপরে ভাব বলছি যে একটু মানে একটু বেশিটা দিতে। তো দেখো আর গরম গরম খিচুড়ি তো ধরো বেশি তো ধরো খাওয়া যাবে না, তাই না বলো? আগে অল্প করে নিয়ে খেয়ে তারপরে আবার একটু নিতে হবে।
এই সে কচুতে জন্য বলছি কেন কচুতে দিলাম না,
আর ছ্যাঁচড়া দিচ্ছে দেখো, খিচুড়ি ছ্যাঁচড়া। আর তোমার কি বলো তো চাটনিটা পরেই নেবো, তাই না বলো?
তাহলে কেলে বের করা
আর আমার জানো তো খিচুড়ির সঙ্গে তোমার চাটনি খেতে ভালো লাগে না, মানে লাস্টে খেতে মনে হয় শুধু। হুম, আর খিচুড়ির সঙ্গে কি চাটনি কি ভালো লাগে বলো? কোনো দিনই ভালো লাগবে না। আমার লাস্টে তো ভাতের সঙ্গেও তাই গো, ভাতের সঙ্গে তোমার চাটনি খেতে ভালো লাগে না, একদম ভাত খাওয়া কমপ্লিট করে লাস্টে তখন আমি চাটনি খাই। আর আমার মুখটা অন্ধকার অন্ধকার কেন লাগছে বলো তো? তোমার ওই সাইডে একটু লাইটটা একটু কম আছে, ঠিক আছে? তো ওই জন্য আমার মুখটা একটু পুরো কালো, দেখো পুরো মনে হয় ভূত বসে আছে, তাই না?
কেটে দিলি দেখি।
তো সে যাই হোক বন্ধুরা, এবার দেখো এবার হরিনামের দলকে আমি খেতে দিচ্ছি। তো ওদের এক ফোড়ন দিয়েছি, দিয়ে বসেছি, বা ভাব তার।